আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ একরাম উদ্দিন, সহকারী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, East-West Medical College হাসপাতাল। আজকে একটা খুব পরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা প্রায় দেখা যায় এই ওষুধটা আমাদের, এটা হচ্ছে আমাদের কাছে প্রায় রোগী আসে যে আমার নাকের হাড় বাঁকা, ঠিকমতো শ্বাস নিতে পারছে না, সে মাঝে মাঝে মাথা ব্যথা হয়, হ্যাঁ, নাকের সে ঠিকমতো গন্ধ পায় না। আসলে নাকের যে হাড় থাকে সেটা আসলে নাকের ঠিক মাঝখানে থাকে। এটা আমাদের নাকটাকে দুটো সমান দুটো অর্ধেকে ভাগ করে থাকে। এই জন্য এই নাকের হাড়টা আমাদের যে মুখমণ্ডলের যে হাড়গুলো আছে এগুলো থেকে কিছু অংশ যায় এবং সাথে আরও কিছু হাড় মিলে এই হাড়টা তৈরি হয়। সাধারণত এই হাড়টা অল্প বিস্তর যদি কোনো বাঁকা থাকে তাহলে কোনো সমস্যা তৈরি হয় না এবং এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করে না। সাধারণত যেসব রোগীদের এই নাকের হাড় বাঁকা থাকার জন্য কোনো সমস্যা, কোনো উপসর্গ তৈরি হয় অথবা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়, সেই সব রোগীদেরকে আমাদের সাধারণত চিকিৎসকের শরণাপন্ন হয়ে থাকে চিকিৎসার জন্য। তাছাড়া অল্প বিস্তর হাড় বাঁকার জন্য কোনো চিকিৎসা নিতে হয় না। এখন আসা যাক এই নাকের হাড় বাঁকার কারণগুলো কি। এই নাকের হাড় বাঁকার যে কারণগুলো আছে তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই নাকের যে হাড়গুলো, যে বিভিন্ন আমাদের যে ফেসিয়াল যে হাড় আছে তার বিভিন্ন অংশ থেকে এসে এটি একসাথে হয়ে এই হাড়টা তৈরি হয়, যার ফলে অনেকগুলো হাড় একসাথে আছে এবং এই হাড়গুলো যখন একসাথে এসে ফিউশন হয়ে এই হাড়টা তৈরি হয়, দেখা গেল যে এই তৈরি হওয়ার সময় হাড়টা কোনো কারণে বাঁকা হয়ে গেল, অথবা জন্মগতভাবে হতে পারে। আমরা যখন একটা ছোট্ট ফিটাস যখন মায়ের গর্ভ থাকে, সেই গর্ভে যদি তার কোনো অ্যাবনর্মাল পজিশনের জন্য তার নাকের উপরে কোনো প্রেশার খেয়ে থাকে, সেখান থেকে এই হাড় বাঁকা হতে পারে। অথবা গর্ভের সময় যদি অনেক প্রলং লেবার এবং সেখান থেকে যদি কোনো ফোর্সের ডেলিভারি হয়ে থাকে, যদি কোনো ইনস্ট্রুমেন্টাল প্রেশার পড়ে নাকের উপরে, সেখান থেকে এটা হাড় বাঁকা হয়ে যেতে পারে। আর জন্মের পরে সাধারণত আমরা কমনলি হয়ে থাকি যদি কোনো আঘাতজনিত কারণে এই আঘাত, যেমন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট অথবা খেলতে গিয়ে আঘাত পেয়ে নাকের ভিতরে কোনো আঘাত পেলো, সেখান থেকে এরকম হাড় বাঁকা হয়ে যেতে পারে। অথবা নাকের ভিতরে কোনো পলিপ হলো, সেই পলিপ নাকের মাঝখানে প্রেশার দিয়ে নাকের হাড়টাকে একদিকে বাঁকা করে দিতে পারে। সাধারণত এইসব কারণে নাকের হাড় কমনলি বাঁকা হয়ে থাকে। এখন আসা যায় এই হাড় বাঁকার সমস্যার জন্য আমাদের রোগীরা কি ধরনের problem ফেস করে অথবা কমনলি কি কি সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। প্রথমত দেখা যায় যে এই নাকের হাড় বাঁকা থাকার জন্য রোগীরা প্রথমত বলে সে নাক দিয়ে ঠিকমতো শ্বাস নিতে পারে না। বলে যে স্যার প্রায়শই আমাদের নাক বন্ধ থাকে, নাক দিয়ে আমরা ঠিকমতো শ্বাস নিতে পারছি না, এবং বলছে প্রায়ই আমাদের ঠান্ডাজনিত সমস্যাগুলো আমাদের প্রায়ই দেখা দেয়। সাধারণত অল্পতেই আমাদের নাক বন্ধ হয়ে যায়, নাক থেকে সর্দি পড়ে এবং অল্পতেই আমাদের হাঁচি শুরু হয়ে যায় এবং অল্পতেই আমাদের নাকের থেকে আমরা ডিসচার্জ বের হয়, নাক দিয়ে ভালোভাবে শ্বাস নিতে পারে না এবং এই সমস্যাগুলি তার খুব ঘন ঘন হয়ে থাকে।
দ্বিতীয়ত, যে আমাদের যে খাবারের যে ঘ্রাণ, অন্য কিংবা অন্য কোনো যে ঘ্রাণ, সেই ঘ্রাণগুলো সে বলে সে স্বাভাবিকের চেয়ে একটু কম পায়। তাছাড়া এইসব রোগীরা আমাদের কাছে আরও একটি সমস্যা নিয়ে আসে। অনেক সময় রোগীদের দেখা যায় যে নাক থেকে রক্ত পড়ছে, হ্যাঁ, কোনো কারণ ছাড়াই নাক থেকে রক্ত পড়ছে। অথবা আরেকটি সমস্যা হচ্ছে মাথা ব্যথা, এবং এই মাথা ব্যথার কারণ হচ্ছে নাকের হাড় যখন খুব বেশি বাঁকা হয়ে তার পাশের কোনো অংশে কোনো চাপ দিয়ে রাখে, অথবা এই নাকের হাড় বাঁকা থাকার জন্য সাইনাসে ইনফেকশন হয়। আমাদের নাকের পাশে কিছু বায়ু প্রকোষ্ঠ থাকে, হ্যাঁ, কিছু খালি জায়গা থাকে যেগুলোকে আমরা বলি সাইনাস। এই সাইনাসের ভিতরে যখন কোনো এই নাকের হাড় বাঁকা থাকার জন্য এই সাইনাসে ইনফেকশন হতে পারে এবং সেখান থেকে রোগীরা মাথা ব্যথা কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসে। এখন সাধারণত নাকের এই হাড় বাঁকার জন্য যখন রোগীদের এই সমস্যাগুলো তৈরি হয়ে যাবে এবং এগুলি তার স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করবে, তখন সাধারণত এই রোগীর চিকিৎসা করতে হয় সার্জারির মাধ্যমে। সাধারণত কোনো ঔষধ দিয়ে এটাকে চিরস্থায়ী এটার চিকিৎসা হয় না, হয়তো সাময়িক পেশেন্টকে আমরা কিছু কিছু কমফোর্ট অথবা আরাম দিতে পারি, কিন্তু তার স্থায়ী সমাধান করতে হয় একটা অপারেশনের মাধ্যমে। এটা খুব সিম্পল একটা অপারেশন। অনেক সময় আমরা লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে এই অপারেশন করতে পারি। ইউজুয়ালি অপারেশনের মাধ্যমে আমরা রোগীর এই নাকের যে হাড়টা আছে এই হাড়টাকে আমরা অপারেশন করে সোজা করে দিই এবং এর ফলে রোগী হয় পেশেন্ট তার স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে। অনেক সময় এই নাকের হাড় বাঁকা থাকার জন্য রোগীদের ঘুমের সমস্যা হয় এবং এই ঘুমের সমস্যা থেকে তাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম বলে একটি সিনড্রোম আছে, এই সিনড্রোম তৈরি হয় এবং সেখান থেকে তার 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 ফুসফুসি এবং ব্রেনে অনেক এফেক্ট পড়ে। সেজন্য এই নাক বাঁকা জনিত যে সমস্যাগুলো, এগুলোকে আমরা কোনোভাবেই হালকাভাবে নিব না এবং এটা যথোপযুক্ত চিকিৎসার মাধ্যমে আমরা এটা সমাধান করলে আমাদের স্বাভাবিক জীবনযাপনের কোনো ব্যাঘাত ঘটবে না। আশা করি আমাদের এই হাসপাতালে এই অপারেশনগুলো অত্যন্ত দক্ষতার সাথে আমরা করে থাকি। তো আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, নাকের হাড় বাঁকাজনিত কোনো সমস্যা, তাহলে আপনারা আমাদের কাছে আসবেন। আশা করি আমাদের চিকিৎসার মাধ্যমে আপনারা আপনাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারবেন। ধন্যবাদ।